নতুন বছর মানেই সকলের জন্যেই সুখের হয় না, তেমনি দুঃখের গ্লানি নিয়ে বেঁচে থাকতে হয় এমন মানুষের সংখ্যাও কম নয়। করিমপুর থানার সেনপাড়া গ্রামের বিশ্বজিৎ মণ্ডল বিগত প্রায় এক বছরের অধিক সময় তার লাংসে ক্যান্সার হয়েছে।
চার পাঁচ জায়গায় বন্ধন নেওয়া আছে, কিস্তি দিতে পারছি না। বন্ধনে ছাড় এসে বাড়িতে ঝামেলা করছে যে কোথায় থেকে পাবেন আমি জানি না, আমাকে কিস্তি দিতে হবে। আমি বলি আমার বেটা ছেলে অসুখ, আমি কোথায় থেকে কিস্তি দেবো? আমার বেটা ছেলেকে বাঁচাবো না আপনাদের কিস্তি দিব? তো বলছে ওসব আমরা শুনতে চাইনি, আপনি ধার নিয়েছেন, আমাদের ধার শোধ করতে হবে।
একেবারে খেটে খাওয়া মানুষ, যার পেশা ছিল রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি করেই তার সংসারটা কোনো রকমে চলতো। প্রতি সপ্তাহেই তাকে যেতে হয় কলকাতার পিজি হাসপাতালে। প্রতি সপ্তাহে আমার তিন থেকে চার হাজার টাকা খরচ হয়, যা যোগান দিতে আমি এখন আর সক্ষম হচ্ছি না। আমার পরিবার পথে বসেছে। কি কেমন আছেন, কি অবস্থা আপনার এখন?
ওই তো সেই লাঞ্চের পরে ক্যান্সার, লাঞ্চে ক্যান্সার হয়েছে। আর ব্যথা, শরীর ব্যথা, বিষ, হাঁটা চলা করতে পারেনি সেরকম। আর পিজি হসপিটাল দেখাচ্ছি, টিউমারটা হয়েছে, সে টিউমারটা হয়েছে ক্যান্সার।
তা আপনি বলছিলেন যে প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকা খরচ হচ্ছে, কিভাবে সেটা সামলাচ্ছেন কিভাবে?
হুম হুম সামলাচ্ছি বলতে ঘরে সব জিনিসপত্র, মেশিন টেশিন যা ছিল সব বিক্রি করেছি, একটা টোটো বিক্রি করেছি।
খুবই মাথা খারাপ, টোটো চালাতো টোটো চালায় না, ঘরে বসে থাকে। আমি বড় ছেলেকেও দেখাতে পারছি না, টাকার অভাবে। ছোটোটার পরে সংসার, ছোটোটার জোগাল খেটে সাড়ে তিনশো টাকা নিয়ে আসে, তার সেই সাড়ে তিনশো টাকার মধ্যে আমি বেটা ছেলেকেই বা দেখাবো কি করি আর সংসারই বা চালাবো কি করি? এ ও সব ভিক্ষা টিক্কা করে ধরেন দিচ্ছে, তাই আমি আমার স্বামীকে দেখাচ্ছি। তা আপনারা যদি একটু সাহায্য করেন, উপকার করেন, আমাদের স্বামীটাকে দেখাতে পারবো।
আপনারা যদি সকলে যদি কিছু সাহায্য করেন তাহলে আমাদের একটু উপকার হয়।
পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে স্বাগত জানাতে যাচ্ছে গোটা দেশ। দুঃখ ভারাক্রান্ত মন, আখি ছলো ছলো। বিশ্বজিৎ আর পাঁচজনের মতো সেও বাঁচতে চায়, কিন্তু তার বাঁচার জন্য যে রসদ, টাকা, ঔষধের যে পয়সা, সেটা তার বাড়িতে নেই।
আমি মেয়ে মানুষ কত চিন্তা নিব, আমার স্বামী অসুখ এক চিন্তা, আমার বড় ছেলে মাথা খারাপ তার তা চিন্তা, সংসার চালানো চিন্তা, বন্ধনে ছাড় এসে ঝামেলা করে সে চিন্তা, আবার ঘর করেছে আজ দু বছর হলো ঘর হয়নি করা, সে ঘরের ধার বাকি আছে। আমি মেয়ে ছেলে মানুষ, যখন আমার মাথায় চিন্তা আসে আমি নিজে নিজেই বকি, নিজে নিজেই কান্দি, আমি কি করি কি করব।
তাই সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে ভাবনা এটা ভাবাতে চাই, আপনারা রেস্তোরাঁয়, রেস্টুরেন্টে, পার্কে, চায়ের স্টলে বসে যারা খরচ করবেন, আপনাদের কাছে দাবি জানাচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, নদিয়ার করিমপুর থানার সেনপাড়ার বিশ্বজিৎ মণ্ডল, যে আপনাদের সেই খরচ একটু কমিয়ে যদি একশো টাকা, দুশো টাকা, আরও কিছু বেশি যদি বিশ্বজাত বিশ্বজিৎ দার অ্যাকাউন্টে আপনারা দেন, তাহলে সে ন্যূনতম চিকিৎসা পরিষেবা নিয়ে বেঁচে থাকতে পারবে। নতুন বছরে ভাবনার অনলাইন চ্যানেলে ফোনপে, গুগল পে নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন।
সেই সাথে যে সমস্ত প্রশাসনিক অধিকর্তা আছেন, করিমপুরের সম্মানীয় মাননীয় বিধায়ক এবং কৃষ্ণনগরের সাংসদ, নদিয়ার তৃণমূল কংগ্রেসের সম্মানিতা সভানেত্রী মহুয়া মৈত্রের কাছেও এই ভিডিওর মাধ্যমে আবেদন জানাচ্ছে বিশ্বজিৎ মণ্ডল যে তার বেঁচে থাকার জন্য প্রশাসনের পক্ষ থেকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয় তাহলে আর পাঁচজন সুস্থ মানুষের মতো বিশ্বজিৎ মণ্ডল সেও বেঁচে থাকতে পারবে।